এই ধরনের কিন্তু চুইঠাল কবুতর কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না কিন্তু ভাই। এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো, সেক্ষেত্রে আমরা এই পেয়ারটাও সেল করব। এটা আমাদের থরে বসানোর কথা ছিল এই পেয়ারটা, যদি আমরা থরে বসাইনি এখন পর্যন্ত। এটা কিন্তু যে ঝাঁক আর সাহারানপুরি কবুতর ক্রস কিন্তু এই কবুতরটা খুব সুন্দর একটা নর, সাধারণত বলে কালো চিলা কবুতর। তো এই দুইটা হইতেছে একটা পেয়ার, চায়না খাকি নর আছে, দুইটা কিন্তু নর। এই পারেন, এই দুইটা নরই আমরা সেল করে দেবো। আর মিলানের নর আছে আমাদের এখানে, তো এই নরটাকেও আমরা সেল করে দেবো। দাঁড়াইছি দেখছেন ওর স্টাইল কত বড় উঁচা কবুতর এটা। তো দেখছেন নরটা কিন্তু অনেক ভালো লাইন একটা কবুতর। ওদের কালো কালো নর আছে আপনার ছাড়া ছাড়ি লাইনের। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভাই অনেক দিনের শখ ছিল পাকিস্তানি শাহজাহানপুরি কবুতর, মানে বাসায় রাখার শখ ছিল। পাকিস্তানি যে শাহজাহানপুরি কবুতর কালেক্ট করছি কবুতর এখন আপনাদের আমি দেখাই। সবজি কালার যে কবুতরটা দেখতে পাচ্ছেন না, এটার নাম হইতাছে পাকিস্তানি শাহজাহানপুরি কবুতর। একটা আছে কিন্তু আপনার শাহজাহানপুরি, ওটা কিন্তু চিকন অনেক লম্বা, আপনার বগের মতো গলা লম্বা হয়। আর এইটা যেটা, এটা হচ্ছে আপনার শাহজাহানপুরি। এই কবুতরটা দেখতে সবজির মতো হয় এবং এর চোখগুলো টিউবলাইটের মতো জ্বলে থাকে। তো আমরা এই মাদিটা আনছিলাম আমাদের চাষি মানিক ভাই ওনার কাছ থেকে। ওনার বাসায় একদিন আমি যাই, যাওয়ার পরে মাদিরা পছন্দ হয়, তারপর ভাই তখন বলে যে নিয়ে যাও। তো পরবর্তীতে ভাইয়ের কাছ থেকে এই মাদিরা কিনে আনি। এই মাদিটা আনার পরে আমি একটা নরের জন্য অনলাইনে পোস্ট দিই যে আমার একটা শাহজাহানপুরি নর লাগবে। তো পরবর্তীতে যশোর থেকে এক ভাই আমাকে নক করে যে ওনার কাছে একটা শাহজাহানপুরি নর আছে। তো ওই যশোর থেকে এই নরটা নিয়ে আসি আমরা। তো এই দেখেন দুইটা পেয়ার কিন্তু এখনো নেয় নাই, মাত্র আজকে প্রথম ওদের দুই দুজনকে একসাথে রাখলাম আমি এখানে। তো এই কবুতরের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে ভাই হাই ফ্লায়ার কবুতর, দীর্ঘ সময় আকাশে ফ্লাই করতে পারে এই কবুতরগুলা। তো আমার কাছে কিন্তু দেখে খুবই ভালো লাগতেছে। দেখেন নরটা চাইতে কিন্তু মাদিরা বেশি সুন্দর, মাদিরার চোখগুলো আপনার উজ্জ্বল জ্বলজ্বল করতেছে। তো মাদিরার কালার হইতেছে একটু লাইট কালার, নরটার কালার হইতেছে একটু ডিপ কালার। এই দেখেন দুইটা কবুতর, তো দুইটা কবুতর বের হওয়ার জন্য দেখেন করতেছে কি। তো আমার এক ছোট ভাই আছে নিবিড়, তো ওর বাসায় এই শাহজাহানপুরি কবুতর আছে প্রায় তিন থেকে চার পেয়ারের মতো। তো ওর দেখা দেখি পরে আমার শখ জাগে যে আমি একজোড়া শাহজাহানপুরি কবুতর বাসায় রাখবো, মানে দেখার সৌন্দর্যের জন্য। তো পরবর্তীতে আমরা এই শাহজাহানপুরি এই কবুতর দুটো আমরা নিয়ে আসি। আমরা আরো বেশ কিছু কালো কবুতর সংগ্রহ করছিলাম কিছুদিন আগে, ওই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাই। আমরা খাঁচার মধ্যে দুটো কবুতর রাখছি। এই কবুতরগুলো সাধারণত বলে কালো চিলা কবুতর, এবং মাদিরা যেটা মাদিরা হইতেছে অরিজিনাল কালো চিলা কবুতর। আপনাদের আমি ভালোভাবে দেখাই, দেখেন। তো এই দুইটা হইতেছে একটা পেয়ার। তো আমাদের এইখানে ওই শাহজাহানপুরি পেয়ারটা পাওয়ার কারণে আমরা বেশ কিছু কালো কবুতর সেল করে দেবো। তো এই কবুতরগুলো আমরা কিছুদিন আগে কালেকশন করছিলাম, ভাবছিলাম যে এই কবুতরগুলোকে সেট করে আকাশে উড়াবো বা ডিম বাচ্চা যেটাই করি করব। তো পরবর্তীতে এই কবুতরগুলো আর কিছুই করি নাই, এই কবুতরগুলো ওইভাবে পড়ে রয়েছে ধাপড়িতে। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই বর্তমানে রেস্টে আছে। এই পাশেটা হইতেছে মাদি, এই পাশেটা হইতেছে নর। দুইটা কবুতর পায়ে মোজা আছে, আর চোখের লেয়ারগুলো দেখেন কত স্পষ্ট দেখা যেতেছে, দেখছেন।
দুইটা কবুতর কিন্তু অনেক সুন্দর কবুতর। এই যে যারা কালো চিলা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুবই সুন্দর এক পেয়ার কবুতর, এটা আমরা সেল করে দেবো। আমাদের কাছে আরো দুইটা ঝাঁক নর আছে, একটা হইতেছে আপনার কালো ঠোঁটের ঝাঁক নর, আর একটা হইতেছে আপনার লাল ঘেরের ঝাঁক নর। তো এই যে এই ঝাঁক নরটাকে আমরা আগে বলতাম মরিচা চোখের ঝাঁক কবুতর। তো যেই কবুতরগুলো আকাশে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত দম করতো যে ঝাঁক কবুতরগুলা। তো এই দেখেন কালো কবুতরটা যেটা, ওর কিন্তু নখগুলা কালো। তো হঠাৎ করে আমার আপনার ওই কালো কবুতর একটা শখ জাগছিল যে ভাবছিলাম যে কিছু কালো কবুতর বাসায় উড়াবো। তো পরবর্তীতে আমি বিভিন্ন স্থান থেকে বেশ কিছু কালো কবুতর সংগ্রহ করে নিয়ে আসি। তো তার মধ্যে এইটা হচ্ছে ঝাঁক দুইটা নর। তো আগে যে দেখাইলাম যে ওইটা হইতেছে আপনার চিলা পেয়ারটা, তো এখন যে দুইটা আছে এই দুইটা হইতেছে আপনার ঝাঁক নর। একটা প্রায় মুজা আছে এবং লাল গিয়ার আছে যে এই কবুতরটাই, যে এই কবুতরটা ঠোঁটটা কিন্তু অনেকটা ময়না ঠোঁটের মতো এই কবুতরটা, লাল টকটকা গিয়ার কিন্তু এই কবুতরটার, যদি এখন মল্টিং এর সময়। আর এই যে যারা ফ্লাইং এর কথা চিন্তা করেন যে ভাই দীর্ঘক্ষণ ফ্লাই করবে, সামনের যে এই নটটা, যদি আমি জানি না যে আমার ক্যামেরা কিরকম বোঝা যাইতেছে, এই নটটা কিন্তু সবচেয়ে ভালো কবুতর। দেখেন ওর নখগুলা কালো, তারপর যে পাটা একবার ফুল বেগুনি, দেখেন এই কবুতর কিন্তু অনেক সুন্দর একটা কবুতর এই কবুতরটা। আর যে এই নটটাও কিন্তু অনেক সুন্দর লাল টকটকা ঘিয়ারের, দেখছেন এই বেরিয়ে যাইতেছে এরা। তো দুইটাই কিন্তু ঝাঁকনর। তো যদি কারো এই ঝাঁকনর দুইটা প্রয়োজন হয় তাহলে আপনার এই ঝাঁকনর দুইটাও নিতে পারেন। ঝাঁকনর দেখাই, এটাকে ঝাঁকও বলতে পারেন বা শাহজাহানপুরি বা ঝাঁকের ক্রোজ বলতে পারেন। এই কবুতর হচ্ছে ক্রোজ কবুতর। তো যেই কারণে এই কবুতরটা অনেক সুন্দর দেখা যায়। দেখেন কবুতরের নাকটা কত সুন্দর, দেখছেন কবুতরের নাকটা, এই দেখেন কবুতরের নাকটা, এই কবুতর যে লুকটা দেখছেন কত সুন্দর যে কবুতরটা। এই যে এই কবুতরটা কিন্তু উড়ার জন্য একটা বেস্ট কবুতর, নাকটা কত সুন্দর। এটা কিন্তু যে ঝাঁক আর সাহারানপুরি কবুতর ক্রস কিন্তু এই কবুতরটা খুবই সুন্দর একটা নর। তো ওই যে চলে আসছে এদিকে দেখেন, দেখছেন কবুতরটা, যে যে চলে আসছে দেখেন কবুতরটা। কবুতরটা কিন্তু অনেক সুন্দর একটা নর, এই দেখেন ও কিন্তু ছাড়া পাইলে দৌড় দিবে। পরে যে আমাদের কাছে দুইটা চায়না খাকি নর আছে, দুইটা কিন্তু নর। এই যে এই নরটা যেটা না, এই নরের পায়ের কালার কিন্তু ফুল বেগুনি, এই যে এই নরটা। তো অনেকে হয়তো আপনারা জানেন যে চায়না খাকি কবুতরের কিন্তু রেজাল্ট অনেক ভালো রেজাল্ট। এই কবুতরগুলো ভালো মাদির সাথে পেয়ার টেয়ার করলে বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করার কথা। তো এই দেখেন দুইটাই হইতেছে চায়না খাকি নর, এটা হইতেছে একটু লাইট কালার বেশি, এইটা হইতেছে একটু লাইট কালার কম। তো যদি কারো চায়না খাকি এই নর দুইটা পছন্দ হয়, যে কোনো নর আপনারা নিতে পারেন, এই দুইটা নরই আমরা সেল করে দেবো। আর আমাদের কাছে এখন বা চায়না খাকি আছে অনেকগুলা, তো যেই কারণে ভাবলাম যে নরগুলোকে আমরা সেল করে দেই। যেমন এই যে যেই নরটা ডাকতেছে না, এই নটটা নিলে এই নটটার দামটা একটু বেশি পড়বে। এই এই নটটার এই নটটার লুকটা কিন্তু অনেক সুন্দর, এই নটের লুকটা। আর এই নটটা যে, এই নটটা কিন্তু অনেক সুন্দর নট এই নটটা। যদিও এই নটটা এখন একটু নোংরা অবস্থায় আছে, গোসল টোসল করলে আবার ঠিক হয়ে যাবে, একবারে ফুল ঝকঝক করবে ওইটার মতো। তো যদি কারো এই দুইটা নর পছন্দ হয়ে থাকে এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। পর এই যে আরেক জোড়া চায়না খাকি কবুতর চুইঠাল, তো এই কবুতর দুটা ছিল আমার ছোট ভাই আপনার নিবিড়ের কবুতর। তো নিবিড়কে কিনে দিয়েছিলাম, নিবিড় পরে আমাকে বললো যে ভাই তুমি রেখে দাও, তো এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো।
যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে। নিবিড়ে কিন্তু এই কবুতর দুইটা কালেকশন করে খুব বেশি দিন হয় নাই। তো পেয়ারটা আপনাদের ভিডিওতে দেখাইতেছি, তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই দেখেন দুইটা কবুতর কিন্তু দেখার মতো কবুতর, চুইঠাল। আর এই ধরনের কিন্তু চুইঠাল কবুতর কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না কিন্তু ভাই। দেখছেন নরটা হইতেছে লাইট কালার আর মাদিটা হইতেছে আপনার একবার ডিপ কালার, চায়না খাকি কবুতর। খুব সুন্দর পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখছেন পেয়ারটা একবার মানাইছে একবারে, খুব সুন্দর পেয়ারটাকে। যে আমরা রাজশাহীতে অনেক সময় দেখি এই ধরনের কবুতর, কিন্তু রাজশাহীর কবুতর ঢাকার কবুতর কিন্তু অনেক তফাৎ কিন্তু ভাই। রাজশাহীর কবুতর কিন্তু এরকম হয় না, রাজশাহীর কবুতর একটু আপনার একটু গোল্লার মতো দেখতে হয় আর কি, কিন্তু এই কবুতরগুলো যে গিরিবাজ কবুতর, এগুলো লুকটা দেখলে বোঝা যায় যে এটা গিরিবাজ কবুতর। এরা পুরান জাতের একটা কালো কালো নর আছে আপনার ছাড়া ছাড়ি লাইনের, তো এই কবুতরটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো ভাল লাগে এই কালো কালো নরটা নিতে পারেন। এই কবুতরটা যে মার্কিংটা, মার্কিংটা কিন্তু অনেক সুন্দর, পাখাগুলা কালো, গলাটা কালো, পুরা শরীর সাদা, লেজগুলা কালো। আর এই ধরনের কবুতর কিন্তু এখন সচরাচর খুব এক বেশি একটা পাওয়া যায় না। এই নটটা আমরা সংগ্রহ করছিলাম, আমাদের মাদি সংকটের কারণে এই নটটাকে আমরা সেল করে দিতে বাধ্য হইতেছি। দেখেন করতেছি করতেছি কি। তো যদি কারো এই নটটা ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারেন খুব। তারপরে যে এখন আপনার একটা সুন্দরী নট দেখতে পারতেছেন, এই নটটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো এই সুন্দরী কাজ করার এই নটটা পছন্দ হয় এই নটটা নিতে পারেন। এই নটটাও ভালো কবুতর। এই ধরনের কবুতর কিন্তু এখন খুব বেশি একটা পাওয়া যায় না ভাই। লাল গিয়ারের কবুতর, এটা কিন্তু ফুল লাল গিয়ার। আর ওর দাঁড়ানো স্টাইল দেখছেন কত উঁচা কবুতর এটা। তো যদি কারো এই নটটা ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারেন। এই নটটাকে আমরা সেল করে দেবো। দেখেন দাঁড়াইছে, দেখছেন ওর স্টাইল কত বড় উঁচা কবুতর এটা। এই যে আরেকটা পেয়ার আছে, নটটা হইতেছে সিলভার লাইনের কবুতর, যে ছাড়ি আমি মাদিটাকে দেখেন। তো যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে আমরা এই পেয়ারটাও সেল করব। এটা আমাদের থরে বসানোর কথা ছিল এই পেয়ারটা, যদি আমরা থরে বসাইনি এখন পর্যন্ত। ওই দেখেন, ওই দেখেন নটটা দেখছেন কত বড়, বিশাল সাইজের নর। এই পিঠ বেয়ে ফেলছে, যে মেটিং করতেছে ওরা। আর নরের কিন্তু দুই পাশের পাখায় কিন্তু বার আছে, যদি এই পাশের বারটা উঠে গেছে, এই দেখেন ছাড়া মাত্র এই যে কবুতর দেখেন, এই যে মেটিং করে ফেলছে কিন্তু। দেখেন মাদিটা, মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, নরটা সুন্দর কবুতর, বিশেষ করে নরটা দেখছেন কত বড়। তো যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে পেটটা সেল করবো, থাকবে এই পেটটা। ওই দেখেন তিনবার মেটিং করলো কিন্তু, আবার মেটিং করতেছে। দেখেন দেখছেন কবুতরের হিট কত কবুতরের, দেখছেন কত সুন্দর করে ডাকাডাকি করতেছে ওরা, এখনো ডাকতেছে দেখছেন। আর নরের চোখগুলো কিন্তু লাল, মাদির চোখ লাল। আর এই কবুতর আকাশে উড়লে ভাই যখন নামবে এত সুন্দর দেখা যাবে এই কবুতরগুলোকে ভাই। যারা কবুতর চিনে তারা বলতে পারবে যে ভাই যে এই এই কবুতরগুলোর ব্লাড লাইন কিরকম হবে, এই কবুতরগুলোর ব্লাড লাইন দেখছেন। যে আপনাদের আমি একটা নর দেখাই, বিগ সাইজের একটা নর, এবং ওর খোমা টোমা দেখছেন বিশাল বড় কিন্তু কবুতরের খোমা, দেখছেন। এই নরটাকে আমরা সেল করে দেবো।
তো যদি কারো এই নটটা ভালো লাগে এই নটটা নিতে পারেন। এটা কিন্তু কাজ করা কবুতরও না, সিলভার কবুতরও না। তো দেখছেন নটটা কিন্তু অনেক ভালো লাগে একটা কবুতর। ওর নাক দেখছেন কত মোটা ওর নাক, গিরিবাজ কবুতর কিন্তু এটা, কিন্তু হুমাবেট কবুতর না, কিন্তু অনেকে ভাববে যে হয়তো বা হুমাবেট বা এই জাতীয় কিছু, এটা কিন্তু একবার পিওর গিরিবাজ কবুতর। দেখেন এখানে ধাপে ছেড়ে দিয়েছে, দেখছেন কত বড় কবুতর এটা। তারপরে যে এই পাশে যে বড় কালো নটটা না, এই যে এই যে এই পাশে আসলো, এই নটটাকেও সেল করে দেবো। তারপরে যে এই যে একটা নর আছে বড়, যে কালো গলা, মানে যে একসাথে যে তিনটা আছে না, তিনটা নরকে সেল সেল করে দেবো। তারপরে যে আমার ধাপিতে বাদবাকি কবুতর সবগুলো এখানে আছে। একটা আর্মি লাইনের নর আছে আমাদের এখানে, তো এই নরটাকেও আমরা সেল করে দিব। তো যদি কারো এই আর্মি নটটা পছন্দ হয় এই আর্মি নটটা নিতে পারেন। তো আর্মি নটটা দাঁড়াইছে, ওর দাঁড়ানোর স্টাইল কত বড়।